মেলবোর্নের আজকের আকাশটা বেশ বিবর্ণ। ক্রিকেট প্রেমীদের হৃদয়ে হঠাৎ করেই বেজে উঠেছে বিদায়ের ঘণ্টা। কারণ অস্ট্রেলিয়ার গর্ব বাঁহাতি পেসার মিচেল স্টার্ক আন্তর্জাতিক টি টোয়েন্টিকে জানিয়েছেন গুড বাই। গতি, আগুন আর স্বপ্নের ছোঁয়ায় শেষ হলো স্টার্কের ছোট ফরম্যাটের এই অধ্যায়। পঁয়ত্রিশ বছর বয়সে এই ক্রিকেটার যখন বল করতেন, প্রতিপক্ষের ব্যাটারদের তখন বুকে কাঁপুনি ধরত, আর সেই ভয়কে বাস্তবে রূপ দিতেন ইয়র্কার আর গতির ঝড়ে। মুহূর্তেই বদলে ফেলতেন ম্যাচের হিসেব। কিন্তু সময় কি কখনো কারোর জন্য অপেক্ষা করে? দীর্ঘ ক্রিকেট ক্লান্তি, ব্যস্ত সূচি আর শরীরের চাপ সবকিছু মিলিয়েই এই সিদ্ধান্ত নিয়েছেন স্টার্ক। তবে সামনের দিনগুলোতে তার মনোযোগ থাকবে টেস্ট আর দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপে।
আমি অস্ট্রেলিয়ার হয়ে যতগুলো টি-টোয়েন্টি খেলেছি তার প্রতিটা মিনিটই উপভোগ করেছি, বিশেষ করে দু হাজার একুশ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপে। শুধুই যে বিশ্বকাপ জিতেছি সেজন্য নয়, বরং অসাধারণ সতীর্থ আর দারুণ স্মৃতিগুলোর জন্যও উপভোগ করেছি। নিজেকে ফিট আর সেরা ছন্দে রাখতে আমি মনে করি টি-টোয়েন্টি থেকে বিদায় নেওয়াটা আমার জন্য সেরা সিদ্ধান্ত।
দু হাজার ছাব্বিশ সালের জুন জুলাই থেকে টেস্ট ক্রিকেটে ব্যস্ত সময় কাটবে অস্ট্রেলিয়ার, যার মাঝে আছে ঘরের মাঠে বাংলাদেশের বিপক্ষে সিরিজ, দক্ষিণ আফ্রিকা সফর, নিউজিল্যান্ডের বিপক্ষে চার ম্যাচের সিরিজ। দু হাজার সাতাশ সালে ভারতের মাটিতে পাঁচ টেস্ট, মেলবোর্নে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট ক্রিকেটের দেড়শো বছর উপলক্ষে বিশেষ টেস্ট ও অ্যাশেজ, সঙ্গে ওয়ানডে বিশ্বকাপ তো থাকছেই। অস্ট্রেলিয়ার জার্সিতে পঁয়ষট্টিটি টি টোয়েন্টি খেলে উনআশিটি উইকেট নিয়েছেন স্টার্ক, যা কিনা অজিদের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ। দু হাজার বাইশ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বিশ রানে চার উইকেট টি টোয়েন্টিতে তার ক্যারিয়ার সেরা বোলিং ফিগার। স্টার্ক তার সবশেষ ম্যাচটি খেলেছিলেন দু হাজার চব্বিশ সালের টি-টোয়েন্টি বিশ্বকাপে। তবে আন্তর্জাতিক টি টোয়েন্টি ছাড়লেও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে এখনও দেখা যাবে তার আগুন ঝরা bowling. Sanjana Ivy, Jamuna Sports.